বিশেষ করে এই হারপিক মজুমদার এই ডাক্তার দিচ্ছি আমাদের নিজেদের উপরে হম এই আমরা আল্লাহ রব আহাম এরপরে কিছু আদর্শের কথা জানিয়েছেন যে যারা জাহান নামে প্রবেশ করবে ওরা জাহান নামে

ছিল হইছে তা থাকবে এইজন্য এটা এমন কোন মানুষের আদর্শ করা যাবে না এমন কোন নেতার পেছনে থাকা যাবে না জেলা জাহান্নামে যাচ্ছে তার সাথে আত্মীয়ও যাবে আল্লাহ আমাদের হেদায়েত করুন বলেন সমানে সম্মানিত মাগন যারা এসেছেন আপনাদের মেয়েদের বালেগা হয়ে জেনে তাদের নামাজের তাকীদ দিবেন এবং আদেশ করবেন মেরা বালগা যখন তাদের শরীর caravambar সে বারো বছরে হতে পারে তেরো বছরের চোদ্দ বছরে পনেরো বছরে যখন হয় তখন থেকেই তাকে নামাজের ইঙ্গিত দেবেন আদেশ দেবেন এবং সেভাবেই হোক নামাজ আদায় করাবেন এলায় খেলায় যদি নষ্ট করে হ যদি যাহান্নামে যায় না যায় হুম তাহা দাদা দাদা না আপনাকে ডাক দিয়ে মুখে সোড়া লাথি দিয়ে ডাহান মেরিয়ে গেলাম সুতরাং আমাদের মা বোনদের আল্লাহ হেফাজত ধরুন আমি হ্যাঁ বসে গেছি আর এক ঘন্টা পার হয়ে গেছে আমি মেয়েদের উপরে কয়েকটা বই লিখেছিলাম ছেলে থাকতে তিনটা দাম্পত্য জীবনে যাদের সমস্যা চলছে সমাধান কি করে করা লাগে এই বইটা ছেলেদের একটা মেয়েদের একটা আর আপনার আদর্শ কে হবে এরকম ছয়জন মানুষের নাম লেখা আছে মানিয়ে বলছি ওনারা করবে ওটা একশো ভাগ যদি না করে ওনাদের ভর দেওয়া আল্লাদিন আই মক্কা নাউম Филаদি আবসালা আমার এই समस्त মুমিন বান্দাদের আমি যদি রাষ্ট্রীয় ক্ষমতা দান করি এর সর্বপ্রথম নামাজ সাহেব ঠিক এইবারে নামাজ কায়েমের আন্দোলন বাংলাদেশে কোন দল করে আপনি নিজে জানেন বহুত দল আছে দেশে নামাজ মডার কথা বলে কিন্তু নামাজ কায়েম করা লাগবে কথা বলে শুধু জামাত ইসলামি ভালো ঠিক তিন নম্বরে খরচ করা লাগবে আপনার যা আছে প্রকাশ্য হক গপনেও এর আমরা আশা করি এমন একটা ব্যবসার প্লান্তাবুর জীবনে কোনো লস নেই এই এই যে তিনটা কর্মসূচি যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী এই তিনটা হাতে নিয়েছে এই জন্য আহ্বান জানাচ্ছি আমরা বর্ণনা করে আপনাদেরকে আল্লাহর আয়াত থেকে তেলাওয়াত করে করে শুনিয়েছি এখন আপনার বিবেকে যা থাকে আপনি তাই করুন এরপরে আল্লাহ জানিয়েছেন অত্যদিন আয়াতিনা অবস্থা আনহা আমার সহ শরলায় মুসলমানার পরে যারা মিথ্যা প্রতিপন্ন করে আসতাকবার ও অহংকার করে মগফলিয়ে চলে যায় কথা বলে থাকে এরকম অনেকে বলে না ওলাই গাল সুহাবুল্লাহ বলসিহা খালিদু এরা সিরকাল জাহান্নামে থাকবে যারা জাহান্নামের অধিবাসী বলেন না ওসু বিল্লাহ এরপরে যে কথাগুলো আমি বলেছি এর আয়াতের পরে সামানা

তার তা গদিরে কোবালে যেটা লেখা আছে তার কাছে সেটা পৌঁছাবে। শদরাং ডাকসু বলেন, জাকসু বলেন, রাখসু বলেন আর জকসু বলেন যাই বলেন। কোবালে যেটা লেখা আছে ওটা পৌঁছাবে। দকই স্বাধীনত্র হোক। কোন স্বাধীনত্র কাজে লাগবে ইনশাআল্লাহ।

সর্বোচ্চ সাড়ে আট হাজার সাড়ে সাত হাজার থেকে আট হাজার ভোগ এইটা গণনা করতে যদি চব্বিশ ঘন্টা পার হয় আবার চব্বিশ ঘন্টা চলে আসে যে জাতীয় নির্বাচন কি করবে দেশের মানুষ বুঝে ফেলে এটা নিয়ে যদি জামেল করে দেশে কোনো নির্বাচন আগামীতে আর হবে না ইনশাআল্লাহ এটা কোনো ষড়যন্ত্র না করে যে সেটা তার কাছে পৌঁছিয়ে দেবে আর যারা ষড়যন্ত্র করছেন তাদের কিন্তু ফেরস্তার এটা বল

আসলে এখন লিখব আমাদের থেকে তারা উদাহ হয়ে গেছে কারা যাদের কথা মতো আমরা ন্যায় কে অন্যায় বানাতা এর বড় জানি অনেকের বিবেক করবে না নেবে তাকওয়া বান হবে মুতাকী হবে এবং নিজেদের জীবন কে যারা সংশোধন করে নেবে ফালা খনালাইহিন গ্যারান্টি দিচ্ছেন আল্লাহ কোনো চিন্তা নেই কোনো ভয় নেই সুতরাং আমাদের উচিত হবে বনি আদম সন্তানকে আল্লাহ কিন্তু ডাক দিয়েছেন বা মাধ্যমে মাধ্যমে সেরসুল এখন থাকলে এভাবে ডাক দিত তাদের ওই দায়িত্বটা পালন করতে এত দূর থেকে এসে আপনাকে ডাক দিচ্ছে মাসে আল্লাহর কারার আয়ত আমি যেভাবে বুঝেছি ওইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টায় আছি এত শোনা মায়াতি আল্লাহর আয়াতগুলো তারা বর্ণনা করবে

শারীরিকের ভেতরে আপনি করান পড়ার ব্যাপারে তিনটা শব্দ পাবেন রাতালা আর এতালাওয়া তেলাওয়াতের যে ব্যাখ্যাগুলো লিখতেছি তার অন্যতম ব্যাখ্যা হচ্ছে করান তেলাওয়াত পড়লে আপনাকে চারটা বিষয় মাস্ক বিমানা লাগবে এক নাম্বার আপনাকে শ্রদ্ধ করে পড়া লাগবে আপনি ধর শীবনে বিশ্ববিদ্যালয়ে বয়সে যেতে পারবেন না

ওদের কালেমা পড়ে কিন্তু মুসলমান হয়েছে ওদের প্রত্যেককেই বলেছি আপনারা কোরআন যারা পড়তে পারেন না আগে শুদ্ধ করে পড়া লাগবে শুধু পড়া না প্রতিদিন যা পড়ে ওটা আপনি মাতৃভাষায় বোঝেন কিনা না ওটা আবার লিখে রাখা লাগবে এরকম বিশ্ববিদ্যালয় আপনি বাংলাদেশে আর কোন জায়গায় আছে দেখান নে আমি পাইনি দু একটা পেয়েছি সেটা জামাত ইসলাম থেকে ধার করা অন্য সারা আসি শুরু করেছে তারা এখান থেকে ধার করে চালাচ্ছে অথচ এদের পনেরোটা পয়েন্ট প্রতিদিন পূরণ করা লাগে আপনি যদি জীবনে কিচ্ছু না করেন শুধু ছয় মাসে একটু ড্রেনিং দে আপনি এমনি ভালো হয়ে যাবে হ্যাঁ আপনার কিতাব ডেলেওয়ারদের প্রথম শর্ত সদ্য পড়া এরপরে বসা এরপরে আপনি যা বুঝলেন ওটা নিচে মানবে জান নম্বরে জামানের ওইটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে এই জন্যে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী জারানা জামাত কর্মী মানে সমাজকর্মী করবে কেন জামাত কর্মী মানে সমাজ করবে আপনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে সামনে চলে আসবে পাক নামাজ দুই নম্বরে নামাজ কায়েম করা লাগবে আও বাংলার মুসলমানেরা 54 বছর আমার সাথে হয়েছে এই দেশে কি নামাজ কায়েম হয়েছে না কি আছে নামাজ পড়া আছে আমরা নামাজ পড়ি ফাছাল্লি আমরা রবের জন্য নামাজ পড়ে মাত্র একটা জায়গায় আল্লাহ কোরআনে দিলেন যে নামাজ পড়ো আমরা সবাই নামাজ পড়ে আপনারা নিয়ে গাড়ি কোথায় আছে জানি না এই যে বামে আছেন নিয়ে যে পড়ার কাছে লাগবে আল্লাহুম আমিন

মেহেরবানি করে আমার কণ্ঠটা তুমি কোরআন এর প্রচারে জন্য ভিক্ষা দাও আমার শরীরটাকে তুমি আমাকের অবস্থায় আবার ফিরিয়ে দাও তোমার কাছে আমি কিছু চাই না আমার শরীরটা সুস্থ চাই আমার কণ্ঠটা তুমি মেহেরবানি করে কোরআনের ইজ্জতে ভিক্ষা দাও জামান ফিল রাজান কর থেকে আজকে আমদাল এম সরকার সহ সদ্দো ভাই এক কষ্ট শিকার করেছে বিশেষ করে সম্মানিত সভাপতি

আল্লাহ তাদের দায়িত্বটা এবার সাথে গোপন করো যত শেষটা যে বকাজ করেছে যে মা পেটে নিয়েছে মায়ের পেট তুমি খালিদার মতো বানিয়ে দাও কখন কার কাছে আশ্রাই দেশে তাই কেউ জানি না যখন আসবে জীবনের শেষ কথা যেন বলতে পারি ইলা কনট্রোটা বসে গেছে দুয়ার ধরে আর এই যে বামে গাড়িতে ভয় আছে যা সময় নিয়েছে তাছাড়া মেনশন